তোর নাম কি?
দাও শামসু।
দাও শামসু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি রকিউল্লাহ। কথায় কথায় সবাইকে খাওয়াই গোল্লা।
এইটাও সম্ভব?
প্রতিদিনের মধ্যে আজকেও মনে করেন যে আপনাদের একটা নতুন ব্লগ উপহার দেবো, সেজন্য করে আমরা কিন্তু চলে আসছি এই জঙ্গল জাবরির মধ্যে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিশেষ করে আমরা এই জঙ্গল জাবরির ভিতরে কিসের জন্য আসছি সেটা যদি মনে করেন আপনারা পুরো ভিডিও না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রতি বছরে খেলি, এই বছরও খেলমু। এই বছরও আমরা খেলমু। কি খেলমু কন তো দেখি। এটা হচ্ছে আর ইয়া মানে ও খেলার কথা তো ভুলেই গেলাম। ও তোর কাছে পরে যাচ্ছি বুঝছো, একটু পরে যাচ্ছি, তুই অপেক্ষা কর। আর ঘটনা হচ্ছে আমরা কিন্তু এই বছরও খেলবো হচ্ছে মানে হাতা বাড়াবাড়ি, মানে ব্যাডমিন্টন যাক কয়, যে হাতাতে বাড়ি বাড়ি খেলবো। সেজন্য করে আমরা এই জঙ্গল জাবরি যতগুলো দেখে পাচ্ছি এগুলো সব কিন্তু পরিষ্কার করেছি। আর পরিষ্কার করার জন্য 8-10টা কামলা লিছে দেখেন। ও কামলা না, এগুলো আমার বন্ধু বান্ধব। তো যাই হোক, সব ছেলেপেলে যখন একসাথে আমরা চলে আসছি মাঠের ভিতরে আছে, এই মাঠটা পরিষ্কার করছি। এখন দীর্ঘ এক বছর যাবত এই মাঠ পড়ে আসলো, আর আমাকে সেভাবে খেলাধুলো নাই, খেলাধুলো বন্ধ হয়ে গেছে। আমরা এখন বয়স্ক হয়ে আছি, চ্যাংড়াই আছি, কিন্তু আসলে ব্যস্ত থাকি। ব্যস্ত থাকার কারণে কিন্তু আমরা মনে করেন সেভাবে খেলাধুলার প্রতি সময় দিতে পারি না। তাই আমরা ব্যাডমিন্টন খেলার রাতে কিন্তু সেই রকম সময় পাবো। আর এই কাটারে আর এই মনে করেন যে হ্যাঁ, কাটার ভিতর ঘাও খেয়ে আসলো। আর এই যে এটা হচ্ছে আর ইয়া, এ তুই তুই কি রে, তোর নাম কি রে? দেখে এই গুডবে মাথা তুল কে রে? এ শামসু, তোর নাম কি শামসু? ই বিমা, এ তোর নাম কি আর কবে মানুষ শুনবি। হ্যাঁ, তোর নাম কি?
দাও শামসু।
দাও শামসু। এ দাও শামসুর কাছ থেকে আমরা ঘুরে আসলাম। দাও শামসু মনে করেন যে খুবই একেবারে ভাস করিচ্ছে খালি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আর তারপর পরে আমি চলে আসলাম আমার ভাস্তার কাছে। আমার ভাস্তা হচ্ছে, তুই কি শামসু?
আমি কোনো শামসু না ভাই, আমি মনির।
না না না, তুই মনির তো বোধ, সেটা তো সবাই জানে, কিন্তু আজকে কি হাতত করলে হচ্ছে দেখি এটা কি, এটা হলো কর।
কোদাল কোদাল।
কোদাল। তাহলে তুই হলো কোদাল শামসু। তোকে এক নাম করেছিলাম, তোরা তো ভুলে যাস, তোরা শুটিং করে পারবি না। তো যাই হোক, কোদাল শামসুর কাছ থেকে ঘুরে আসলাম। এখন আমরা হচ্ছে এটা হচ্ছে তোর নাম কি? তোর নাম কি জানি
ছোট কোদাল শামসু।
হ্যাঁ, তুলবে কুবা শামসু।
কোপা শামসু।
শামসু দেখে আমার মুখ আমার দেখাও তো, তোমার চেহারা কেন ভালো করে দেখাও। হ্যাঁ, কুবা শামসু কুবে দেখেন কতগুলো জঙ্গল মনে করেন যে একবারে জড়ো করছে এই জায়গা। আর এই কুবা শামসু, দাও শামসু, তারপরে কোদাল শামসু, আর আমি কি শামসু? আমি হলাম কাটা শামসু, ঠিক আছে? হলাম কাটা, বন্ধ করে দিই সবার ফুটা। তো যাই হোক, ফুটা বন্ধ করবো না আজকে, আমরা এগুলো স্বপ্ন করেন যে কাটা ভাস্কর ভালো তোমার একবারে। এটা তোরা খেলাধুলা করবো না? এই সোপা দেখাস না, বোধহয় পিছন মনে লুকে লুকে থাকিস খালি। তুই কি মাইকে মানুষ নাকি রে? দেখ আবার লুকাস, এই লুকোস কে? এবার আছে কি, তুই কি মাইকে মানুষ নাকি? তাহলে বলার চুগা। শীত চলে আসছে শীত, তাই আমরা শীত চলে আসার জন্য করে মানে শীতের দমন করার জন্য করে শুরু করে দিছে হচ্ছে আর কি ব্যাডমিন্টন খেলার এক মানে যে মাঠ তৈরি করতেছি। তো যাই হোক, এই মাঠ তৈরি করবার আছে হচ্ছে আর আমরা অনেকজন, তো অনেকজনের ভিতরে এটা হচ্ছে আমার ছোট ভাই। এই মাথা লক করো, এই দেখছো চোখে লেগে গেছে। এই তোমাকে তো সালাম দিছে, তুমি তো ওয়ালাইকুম সালাম করছো।
মানে সালাম না দিতে সালাম নেই, আবার কোন দেশি লোক বল, আজকে প্রথম দেখলাম এক সালাম না দিতে সালাম দেয়। তো যাই হোক, মোটামুটি আমাকে কোট কাটা কিন্তু শুরু হয়ে গেছে। আর কোট কাটতে কাটতে মনে করেন যে আমরা দাগ দিছে, তো দাগ দেখে পাচ্ছেন, এই লম্বা দাগ হয়ে গেছে, ঠিক আছে? তো এগুলো আমরা কোপা সামসু, মানে কোপা সামসু, কোদাল সামসু, দাও সামসু, বেমাক সামসু, এই জায়গায় বাচ্চা এসে মনে করেন যে কুপা সব বাস করে ভাল দিচ্ছে একবারে। আর রাতে মনে করেন যে হাতা বাড়ি বাড়ি এমনভাবে শুরু হয়ে যাবে যে আপনারা দেখলেই বুঝা পারবেন, ঠিক আছে? দেখলেই কিন্তু বুঝা পারবেন। তো যাই হোক, আমরা মনে করেন যে এই মাটিতে খেলমু, ও এর আগেও দেখাচ্ছি, হ্যাঁ যাই হোক, এই মাটিতে আমরা প্রত্যেক বছর খেলে, এই বছরও খেলমু। তো র্যাকেটই খেলমু আমরা। আর র্যাকেট খেলার জন্য করে মনে করেন যে কোট টোট মনে করেন সবকিছু একেবারে অ্যাকুরেট মাপে কাটিচ্ছে আমরা। বাস্তা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দৌড় মারো। ঘটনা হচ্ছে কয় ফিট, ই মারি, কোদাল তো খাম করছিল। ঘটনা হচ্ছে কয় ফিট কয় ফিট কোট কাটিচ্ছে আমরা কয় দাও তো, মানে যদি
40, 20, 22।
এই 20 কোষকা, 22, হ্যাঁ 22, 44 ফিট বাই 22 ফিট দিয়ে আমরা কোট কাটা শুরু করে দিছি। অলরেডি আমরা 44 ফিটের দাগও মনে করেন যে একবারে কাটটা ফেলাছে, তো লম্বা দাগ দেখেন ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে, হায় হায় এত বড় জায়গা। তো যাই হোক, আমরা এখন মনে করেন যে কোট কাটিচ্ছে, আপনারা দেখেন বেশি করে। দেখতে দেখতে আমার ছোট ভাই আসে আবারও কোবাকুবি শুরু করে দিল। আর আমার ভাইস্তাটা দেখি দৌড় পরে এক কোদাল আর একটা হাতত করে নিয়ে এসে উনিও দেখি যে সেই স্পিডে কোবান শুরু করে দিল। তো আমার কাজ হচ্ছে ভিডিও করা, আর আমি সেগুলো ভিডিও করে আপনাদের দেখাচ্ছি।
সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।